প্রিয় বন্ধুরা, এইমাত্র গুরুত্বপূর্ণ সুখবর, পূজোর আগে লক্ষ্মীর ভান্ডার প্রকল্প নিয়ে বিরাট ঘোষণা মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের। পূজোর আগে লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের টাকা ভাতা কি বাড়ানো যাবে? লক্ষ্মীর ভান্ডার নিয়ে নতুন কি গুরুত্বপূর্ণ আপডেট উঠে এলো? লক্ষ্মীর ভান্ডার টাকা কবে ঢুকবে পুজোর এই মাসে? তো বিস্তারিত জানাবো এই ভিডিওটির মাধ্যমে। তো জানতে আপনারা ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত অবশ্যই দেখতে থাকুন এবং আমাদের এই চ্যানেল নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অবশ্যই অল করে রাখুন। তো চলুন বন্ধুরা, বিস্তারিত জেনে নিই। দু হাজার চব্বিশ লোকসভা ভোটে বঙ্গে তৃণমূলের বিরাট সাফল্যের নৈপথ্যে লক্ষ্মীর ভাণ্ডার, এমনটাই মত রাজনৈতিক বিশ্লেষকদের। তাদের মতে কেবলমাত্র এই লক্ষ্মীর ভাণ্ডারের ভাতার কারণেই গ্রাম বাংলা ঢেলে ভোট দিয়েছে মমতার তৃণমূলকে, এমনটাই মত বিরোধীদের একাংশেও। তবে বর্তমানে আরজি কর আবহে লক্ষ্মীর ভাণ্ডার নিয়ে শুরু হয়েছে জোর চর্চা। আগেই বিরোধীরা সওয়াল করেছিল, এবার থেকে মাসে মাসে লক্ষ্মীর ভাণ্ডার নেওয়ার আগে ভেবে নেবেন বাড়ির লক্ষ্মীরা নিরাপত্তা নিরাপদ থাকবে কিনা। অন্যদিকে শাসক দলের নেতা কুণাল ঘোষ বলেছিলেন, যারা লক্ষ্মীর ভাণ্ডার এবং রাজ্য সরকারের অন্যান্য স্কিমগুলিতে থাকতে না চান তাদের জন্য ফেরত দেওয়ার একটি ফর্ম দিক রাজ্য সরকার। এরপর লক্ষ্মীর ভাণ্ডার নিয়ে বহু মানুষের মধ্যে অনিশ্চয়তা দেখা দেয়। সত্যি কি লক্ষ্মীর ভাণ্ডার বন্ধ হয়ে যাচ্ছে নাকি, সেই নিয়ে আশঙ্কা তৈরি হয়েছিল বহু উপভোক্তাদের মনে। তবে সেরকম কিছু হয়নি। পুজোর আগে ইতিমধ্যেই লক্ষ্মীর ভাণ্ডারের টাকা ঢুকতে শুরু করেছে লক্ষ্মীদের অ্যাকাউন্টে। রাজ্য সরকারের এই প্রকল্প এতদিন যেমন চলছিল তেমনই চলবে। ফলে এই প্রকল্পের মাধ্যমে যারা প্রত্যেক মাসে সরকার থেকে ভাতা পান তাদের কারো ভাতা বন্ধ হচ্ছে না। পুজোর মাসেও একইভাবে মিলবে টাকা। মূলত মাসের শুরুর দিকে প্রকল্পের টাকা অ্যাকাউন্টে পাঠিয়ে দেওয়া হয়। গত একুশে জুলাই মঞ্চ থেকে মমতা বলেছিলেন, লক্ষ্মীর ভাণ্ডার যেমন চলছে তেমনই চলবে। যারা যারা লক্ষ্মীর ভাণ্ডার আবেদন করেছেন কিন্তু টাকা পাননি তাদের চিন্তার কিছু নেই। কয়েকটা দিন যাক, পুজোর পরেই সবাই ভাতার টাকা পেয়ে যাবেন। কিছু লক্ষ্মীর ভাণ্ডার পড়ে রয়েছে, তারা সকলে পুজোর পরে পেয়ে যাবেন। পুজোটা হয়ে যাক, আমরা এগুলো রিভিউ করে নেব। সেই সময় আরও মমতা বলেন, ডিসেম্বর থেকে সরকার লক্ষ্মীর ভাণ্ডারের জন্য আবেদন নিয়ে কাজ শুরু করবে। লক্ষ্মীর ভাণ্ডার, কন্যাশ্রী ও রূপশ্রী প্রকল্পের জন্য আমরা ষাট হাজার কোটি টাকা খরচ করেছি। লক্ষ্মীর ভাণ্ডার, বাংলার বাড়ি, বিধবা ভাতা, আরও অনেক কিছু দেওয়ার হবে ডিসেম্বর থেকে। ইতিমধ্যেই দু কোটি পনেরো লক্ষ মহিলাকে চল্লিশ হাজার কোটি টাকা লক্ষ্মীর ভাণ্ডারে দেওয়া হয়েছে।
মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় চালু করা একাধিক জনহিতকর প্রকল্পের মাঝে নিঃসন্দেহে সবথেকে জনপ্রিয় লক্ষ্মীর ভান্ডার। দু হাজার একুশ সালের বিধানসভা নির্বাচনের আগে দিয়েছিলেন প্রতিশ্রুতি, সেই মতো নিজ রাজ্যে মহিলাকে আর্থিকভাবে স্বনির্ভর করে তোলার লক্ষ্যে সূচনা হয়েছিল লক্ষ্মীর ভাণ্ডারের। এই প্রকল্পের মাধ্যমে মহিলাদের আর্থিক সাহায্য প্রদান করা হয়ে থাকে। তো বন্ধুরা, আশা করি বিষয়টি বুঝতে পারবেন যে লক্ষ্মীর ভাণ্ডার কিন্তু পুজোর মাস থেকে কিন্তু ঢুকতে শুরু করবে। তো বন্ধুরা, এই ছিল আজকের লক্ষ্মীর ভাণ্ডার update. ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অবশ্যই অল করে রাখবেন। তো বন্ধুরা, ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ।